আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার MASHAL ক্যাটালগের খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন থাকবে। এটার আপনার টোটাল তিনটা কালার, খুবই চমৎকার একটা ডিজাইন। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। দেখেন, এটা এই টাইপের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এটা হচ্ছে আপনার নিচে শিপলি ওয়ার্কের কারুকাজ করা থাকবে এবং গলার নেকটায় কোনো কাজ থাকবে না। দেখেন, অল ওভার বডিতে আপনার কোনো কাজ থাকবে না, শুধু আপনার নিচের দামানটায় কারুকাজ করা থাকবে শিপলি ওয়ার্কের প্লাস সিকোয়েন্স ওয়ার্কের। গলার নেকটা আপনাদের নিজের মন মতো ভাবে একটা তৈরি করে নেবেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। স্টাইপটা আপনার খুবই সুন্দর একটা স্টাইপের ভিতরে মাল্টি কালার কম্বিনেশন করা থাকবে, দেখতেই পারতেছেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটাও খুবই চমৎকার একটা প্রিন্ট থাকবে ফ্লোরাল প্রিন্টের ভিতরে এবং ওড়নার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কারুকাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন আপনারা। এটার প্রাইসটাও থাকবে একেবারে ধামাকা প্রাইজে অনলি 1650 টাকা, অনলি 1650 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার অফ হোয়াইটের ভিতরে খুবই চমৎকার একটা কন্ট্রাস্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ক্রিম কালার সুতো দিয়ে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। গলা নেকে কোনো কাজ থাকবে না, শুধু আপনার নিচের পোর্শনটায় কাজ করা থাকবে। অনলি 1650 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর সালোয়ারটা হচ্ছে আপনার ক্রিম কালার ভিতরে দেখেন খুবই সুন্দর এবং খুবই চমৎকার। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। ওড়নার দুই পাশেও আপনার কাটওয়ার্কের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার সিম্পলের ভিতরে একটু গর্জিয়াস টাইপের যারা ড্রেস চাচ্ছিলেন যে আপুরা, তারা এগুলো পারচেস করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, কফি কালার কম্বিনেশন করা থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই ইউনিক একটা ডিজাইন। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন অনলি 1650 টাকায়। আর এটা হচ্ছে আপনার দোপাটাটা দেখেন, দোপাটাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো হচ্ছে আপনার নামাজি ওড়না হবে। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর প্রাইসটাও থাকবে একেবারে রিজনেবল প্রাইসে অনলি 1650 টাকায়। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।